Good morning Itang, happy birthday বাবাটা। হুম, পুজো পুজো ছানা ছানা শোনা বাবা। আরে সকালে লুচি আর আলুর দম, ছেলের পছন্দের জিনিস। আমাকে বলেছে যে, আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি খাবে সকালে, তখন বলেছে লুচি আর আলুর দম খাবো, তাই ওর জন্য লুচি আলুর দম রেডি। এর জন্মদিন, তাই আজকে অনেক কিছু আয়োজন হচ্ছে। ওর জন্য আমি বিরিয়ানি বানাচ্ছি। তো আমাদের দুটো বিরিয়ানি হবে, একটা হচ্ছে ভেজ আর একটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর ওর এই প্যানকেক একটু বানাচ্ছি, এটা জানি না কি হচ্ছে, এই প্রথম আমি বানাচ্ছি, দেখে তো মনে হচ্ছে না ভালো হচ্ছে। বিরিয়ানিটাও মোটামুটি সব ইয়ে করা, এবার আস্তে আস্তে শুরু করব। আমার মা আর শ্বশুর মশাই চিকেন খায় না, তাই ওদের জন্য ভেজ বিরিয়ানি বানাবো, আর বাকি আমাদের সবার হচ্ছে চিকেন বিরিয়ানি। এবার সব আস্তে আস্তে রেডি করব। মোটামুটি অ্যারেঞ্জমেন্ট আমার সব সারা হয়ে গেছে, দেখা যাক জিনিসগুলো কি তৈরি হয়। বলো প্যানকেকটা কেমন হয়েছে? একদিকে ভেজ বিরিয়ানি বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমাদের চিকেন বিরিয়ানি লেয়ারটা এখন দিচ্ছি। এরপর বিরিয়ানি মশলা একটু করে, এতে সামান্য একটু লেবুর রস দিতে হবে মাঝে মাঝে, আর একটু এক একটা লেয়ারে একটু করে নুন দিতে হবে, কারণ অনেক সময় নুনের পরিমাণটা কম হয়ে যায়। লেয়ার দেওয়া প্রায় কমপ্লিট। শেষে একটু বেরেস্তা দিয়ে দিলাম, এর আগেও দিয়েছি, ওপরে আরেকটু দিয়ে দিলাম, একটু বেঁচে গেছে। আর এই এইটা দিয়ে দিলাম, একটু নুন ছিটিয়ে দিলাম, আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম।
ব্যাস, এবার চাপা দিয়ে দেব, দেখা যাক জিনিসটা কেমন হয়। এর আগেও আমি অনেকবার বিরিয়ানি করেছি, প্রথম দিকটাতে খুবই বাজে হতো, তারপর এখন ভালোই হয়। আমার তো বেশ ভালোই লাগে নিজের তৈরি বিরিয়ানি খেতে, আমার ছেলেরও খুব পছন্দ, ওর জন্যই এত আয়োজন। ব্যাস, এবার চাপা দিয়ে দিলাম, এবার দেখা যাক হওয়ার পরে কি হয়। বিরিয়ানি হয়ে গেছে, এর থেকে আমার তোলাও হয়ে গেছে কিছুটা, তো খারাপ হয়নি, তবে অন্যান্যবার আরও ভালো হয়, এবারে অতটা ভালো হয়নি আমার নিজের মনে হচ্ছে। এখনও জানি না, এখনও কেউ খায়নি, দেখা যাক কেউ খেলে কি বলে।
জন্য কি সুন্দর বিরিয়ানি বানিয়েছে, খুব ভালো আর সুন্দর, হ্যাঁ চকচক।
কেমন হয়েছে? তোমার ভালো লাগছে তো? সুন্দর হয়েছে, চক চকচক আবার কি?
না আবার
তোমার কেমন লাগছে? কতটা ভালো?
এত ভালো, ভীষণ ভালো লাগে, আমি খাবো।
এত
বাই। দিন আমি যার হ্যাপি বার্থডে সেই বেলুন ফোলাচ্ছে, কি কষ্ট।
আরে নিজের হ্যাপি বার্থডে নিজেই ফেলে, কি কষ্ট ছেলেটার। কোথায় ঘুরে গেল?
বাজার মোড় থেকে অটো করে শিলপাড়া দশ টাকা ভাড়া, আর শিলপাড়া থেকে এখানে পাঁচ মিনিটও লাগে না। মানে উল্টো রাস্তা হয়ে পঁয়ত্রিশ টাকা রিক্সা। অয়নিকা কই তো তাও ওই মোড় মাথায় নামালে তিরিশ টাকা, আবার পাঁচ টাকা এক্সট্রা।
হ্যাঁ, ওখান থেকে নামো।
কে নে বলে ফু দিয়ে?
আরে কোথায় দাঁড়াবো?
কোথায় দাঁড়াবো?
এতগুলো নিঃশ্বাস পড়ছে।
হচ্ছে না, আরে কোথায় দাঁড়াবো?
আরে আমি
মামা আবার উপর থেকে পা দিয়ে ধরে রেখেছি টেবিলটা। নিচে নামো।
এই এটা নেওয়াচ্ছে, এইটা কে নেবাচ্ছে?
আমি আগে এনার্জি।
না না, ও বাচ্চা আগে একটা এমনি নিয়ে গেছিল। উঠে বস।
হ্যাঁ বাবা, মুখটা উঠে না তো হাওয়া দেয়, তোদের মুখের কথা হাওয়া দিয়ে নেমে যাচ্ছে।
তোর জন্মদিন না, এর জন্মদিন।
এই বাবা নোট।
এই ইচ্ছে করে নিঃশ্বাসটা ফেললো।
Happy birthday dear Pouni, happy birthday. ও নিজেই খেয়ে নিল তো।
এই ওটা ধুয়ে দে, ধুয়ে দে, এই সবাই খাবে। ঠিক আছে,
ওরম করতে নেই বাবা।
এরকম সবাইকে দিয়ে খাবে তো।
আরে ছুরি নিয়ে এসো, ছুরি নিয়ে এসো।
তুলে নিয়ে যাও।
তারই তো এখনো পাত্তা নেই।
আর ঢুকবে না। ভেঙে দিবি নাকি?
কোথায়?
তোর এই জেব্রা।
এই
খালি পেটের খালি প্লেটের ছবি তুলবো?
না না, প্লেটটা আবার উঠছো কেন? কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হলো? এই এই মানো, এই মানো।
এই এই ছেলে দুটো, এই ছেলে দুটো।
নাও নাও।
আমাকে বেশি দেবে না।
আচ্ছা আমি
তোকে একটা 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 শুধু একটু গুঁড়ো ভাত দেবো।
অল্প দিবি,
আচ্ছা
এটাই তুই খেয়ে বাঁচবি।
দাঁড়াও, আবার আনছি।
দাঁড়া দাঁড়া, একবার দে।
আনছি, দাঁড়াও।
আস্তে আস্তে।
এটা খা। দু টুকরো দিল, এটা খা। খাবি?
কিষানি খাও, খালি প্লেট। আমি বলছি কিষানি খাও, খালি
খেয়ে নিচ্ছি।
কি করলি? পাখি।
স্পাইডারম্যান এতক্ষণে।
ওটা নিজের মাথায় দিবি রে। হ্যাঁ, এবার এবার ওর মাথায় দিয়ে দাও ভালো করে। আর ওর ওর গায়ে পড়ছে না তো।
ওখানটা দাঁড়াও।
হ্যাঁ।
পুচকে খুব বকছে দেখ শোনাই।
হ্যাঁ কি রে ভাই,
এরকম উপর দিকে দেবে,
পুচকে খুব বকছে শোনা। আমি সুন্দর সাইড আছি, তুমি ঠিক যেই মুহূর্তে বলো
মাটিতেই পড়ে গেল।
হ্যাঁ আচ্ছা, তুমি গিফটটা দেখেছো আমাদের? হ্যাঁ
হ্যাঁ, খুব হাসিস কেন বলতো? ছাগল।
দেখ।
হ্যাঁ।